যে পতনশীল বস্তু বলতে কি বোঝায়, সেখান থেকে দেখব গ্যালিলিওর অবাধে পতনশীল বস্তুর সূত্রাবলী লেখো ও ব্যাখ্যা করো, বিজ্ঞানী নিউটনের গিনি পালক পরীক্ষা। তো দুটো কোশ্চেন আছে। তো আমি প্রথমে বলে দিই যে আমাদের এই চ্যানেল যে কোন কোন দিনে কি কি প্রোভাইড করতে চলেছে। দেখো সপ্তাহে 7টা দিন, দেখো সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার আর রবিবার। তো রবিবার আমাদের ছুটির দিন, কোনো পোস্ট হচ্ছে না। তো সোমবার আর মঙ্গলবার, সোমবার আর বৃহস্পতিবার কি পোস্ট হতে চলেছে না class8, মঙ্গলবার আর শুক্রবার class9, বুধবার শনিবার class10। তো তিনটে ক্লাস সাইমultaneously আমরা করতে চলেছি। তো কখন পোস্ট হবে? প্রত্যেকটা পোস্ট 8 PM, রাত্রেবেলা 8 PM এ পোস্ট হবে প্রত্যেকটা পোস্ট। তো আমরা সিকোয়েন্সে প্রত্যেকটা পড়াই করতে থাকবো, প্রত্যেকটা ক্লাসের জন্য আমরা কিন্তু ফিজিক্স ক্লাসকে দেখতে আছি। আচ্ছা, তো প্রথমে আমি বলতে আছি যে পতনশীল বস্তু বলতে কি বোঝায় এবং গ্যালিলিওর অবাধে পতনশীল বস্তুর সূত্রাবলী লেখো। দেখো পতনশীল বস্তু কি? দেখো প্রথমে বলি যে পৃথিবী প্রত্যেক বস্তুকে তার নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে। তার নিজ কেন্দ্রের দিকে পৃথিবী কি করছে না আকর্ষণ করছে। তাহলে এই রকম আকর্ষণকে আমরা কি বলে থাকি না এই আকর্ষণ বলকে, এই যে এই বলে আকর্ষণ করছে, এই আকর্ষণ বলকে আমরা কি বলে থাকি না অভিকর্ষ বল। প্রত্যেকের মধ্যে এতটুকু ধারণা তো রয়েছে যে পৃথিবী সব বস্তুকে নিজ কেন্দ্রের দিকে আকর্ষণ করে। তো পতনশীল বস্তু মানে কি? যে কোনো বস্তুকে আমি কোনো একটা উঁচু স্থান থেকে যদি ছেড়ে দিই, যদি কোনো একটা উঁচু স্থান, সাপোজ ধরো একটা ঘরের উপর থেকে, দোতলা ঘরের উপর থেকে যদি আমি একটা বস্তুকে এমনি করে ছেড়ে দিই, তো ওই বস্তুটাকে কি করছে পৃথিবী অভিকর্ষ বল দ্বারা কি করছে নিচ কেন্দ্রের দিকে আকর্ষণ করছে। তাহলে ওই বস্তুটা কি হতে থাকে, উপর থেকে নিচের দিকে মাটির নিচে পড়তে থাকবে। মাটির উপরে কি হবে পড়তে, উপর থেকে নিচের দিকে মাটির উপরে পড়তে থাকবে। তো এই রকম মানে গতিশীল অবস্থাকে আমরা কি বলবো পতনশীল বস্তু। তাহলে পতনশীল বস্তুর যদি আমাকে ডেফিনেশন যদি আমাকে নিতে হয়, যে ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার যদি আমরা দেখতে চাই, তাহলে আমরা কি লিখবো যে অভিকর্ষের প্রভাবে কোনো বস্তু উচ্চ স্থান থেকে মাটির উপর পড়তে থাকলে বস্তুর এইরূপ অবস্থাকে পতনশীল বস্তু বলে। সিম্পল। এবারে হচ্ছে গ্যালিলিওর অবাধে পতনশীল বস্তু। দেখো অবাধে কথার অর্থ কি? দেখো প্রথমে বলি অবাধে মানে কি? ফ্রিলি। অবাধে মানে হচ্ছে ফ্রিলি। পতনশীল মানে উপর থেকে নিচের দিকে পড়াটাই হচ্ছে পতনশীল। বস্তুর সূত্রাবলী। তো বিজ্ঞানী গ্যালিলিও সালটা একটু লক্ষ্য করবে যে বিজ্ঞানী গ্যালিলিও কত সালে এই এক্সপেরিমেন্টটি করেছিলেন, যে 1589 সাল। কত সালে এই এক্সপেরিমেন্টটা করেন না 1589 সালে। তিনি কোথায় গেছিলেন না ইতালির পিসা শহরে গেছিলেন। তো পিসা শহরে গিয়ে পিসা শহরে কি রয়েছে, একটা বাঁকানো একটা মানে অট্টালিকা রয়েছে। সেই অট্টালিকার উপর থেকে তিনি কি করলেন না একটা হালকা বস্তু সহ একটা নিরেট লোহার বল নিলেন, আরেকটা নিলেন, আরেকটা বস্তু নিলেন, তো নিরেট কাঠের ব্লক নিলেন, ওটা একটা গোলাকার, একই ভরের দুটো বস্তু নিলেন, দুটো ভর হচ্ছে কি একই। দেখবে এরকম আমি ফটোটা সাইডে দিয়ে দিয়েছি, একটু লক্ষ্য করবে, এরকম পিসা শহরের যে অট্টালিকাটা এইরকম এইরকম একটু হেলানো, আমি অনেকটা হেলানো করে দিয়েছি, এরকম হেলানো। তো তিনি কি করলেন, এই উপর থেকে তিনি কি করলেন না দু হাতে দুটো বস্তুকে ফেলছেন। তো ওই দুটো বস্তু কেমন দেখতে না দুটোই হচ্ছে নিরেট, দুটোই হচ্ছে নিরেট, একটা একই ভরের, সমান ভরের। আচ্ছা সমান ভর আমি বলবো না, সম আয়তনের, সম আকারের, আয়তন বলাও ভুল হবে, আয়তন স্পেলিংটাও ভুল হবে, সম আকার বলবো। আচ্ছা তো একটা হচ্ছে নিরেট লোহার বল, আরেকটা হচ্ছে কাঠের বল। নিরেট কি করেছিলেন না নিরেট লোহার বল, আরেকটা হচ্ছে নিরেট কাঠের বল। তো এই দুটো বলকে তিনি কি করেছেন না উঁচু স্থান থেকে কি করছেন, ছেড়ে দিয়েছেন। তো ছেড়ে দিতে তো এই রকম একটা পরিস্থিতি আমার দরকার যে তিনি যে অবস্থাতে তিনি এই দুটো বলকে নিয়ে উপর থেকে নিচে ফেলছেন, তো ওই রকম অবস্থায় কোনো বায়ু নেই, বায়ু নেই ওরকম বলবো না, যে বায়ু প্রবাহ নেই, বায়ুর চাপ স্বাভাবিক বায়ুর চাপের সাথে প্রায় একই, তো ওই রকমই, তো বায়ু প্রবাহ নেই। তো লাইক আমরা কি করতে পারি না ওটাকে বায়ু শূন্য বলে মনে করতে পারি, বায়ুহীন লিখবো আমরা, বায়ুহীন, লাইক বায়ুহীন আমরা করব, যেমন করে যেটাকে আমরা বায়ু শূন্য বলে থাকি। তো তিনি যখন ফেলে দিলেন তখন তিনি দেখলেন এই দুটো বস্তু ভূপৃষ্ঠের উপরে আপতিত যে হলো, পড়লো, ভূপৃষ্ঠের উপরে যখন পড়ছে তখন দেখলেন যে দুটো বস্তু একই সময়ে আপতিত হলো, ভূপৃষ্ঠের উপরে পড়লো। এও যত সময় নিল, এও ঠিক তত সময় নিল। কিন্তু তিনি যখন বায়ুযুক্ত স্থানে যখন করছেন, যখন এমন একটা দিন চুজ করেছিলেন তখন হচ্ছে বায়ুহীন, তো এমন আর বাদ বাকি ম্যাক্সিমাম দিন কি থাকে, বায়ু প্রবাহ থেকে থাকে। তো বাদ বাকি ম্যাক্সিমাম দিনের যখন তিনি এরকম একটা উঁচু স্থান থেকে যখন মানে পরীক্ষা করছেন, তখন তিনি কি দেখলেন, আমি একটা আলাদা কালিতে দেখাতে চাই, একটা আলাদা কালিতে দেখাতে চাই। দেখো কি করলেন না, এরকম একটা উঁচু স্থান, তো তেমন তখন কেমন রয়েছে না, বায়ুপূর্ণ স্থান রয়েছে, বায়ু যুক্ত স্থান, বায়ুযুক্ত, সেদিনকে বায়ু প্রবাহ রয়েছে। তো এইরকম সময় তিনি কি করলেন, দুটো বস্তুকে আবার কি করলেন, উপর থেকে ফেলে দিলেন। তো ফেলে দিতে তিনি কি দেখতে পাচ্ছেন যে নিরেট লোহার বলটা আগে গতিশীল হচ্ছে, আর কাঠের ব্লকটা তথাপি হলেও একটু পিছিয়ে গেছে। আর যখন নিরেট লোহার বলটা যখন মাটিতে এসে আপতিত হলো, তখন কাঠের ব্লকটা তখনও পর্যন্ত মাটিতে আপতিত হয়নি। তাহলে এটা হচ্ছে কি নিরেট লোহার বলটার ফার্স্ট পজিশন, এখানে যখন এইখানে ছিল P1 লিখে রাখলাম ফার্স্ট পজিশন, আর এখানটায় P, এটা হচ্ছে পি ইনিশিয়াল I লিখলাম, আর এটা হচ্ছে পি ফাইনাল, এটা হচ্ছে পি ফাইনাল। ক্লিয়ার হচ্ছে? তো যখন নিরেট লোহার বলটা যখন মাটিতে এসে আপতিত হলো, তখন দেখা যাচ্ছে যে নিরেট কাঠের যে ব্লকটা তখনও পর্যন্ত মাটিতে এসে আপতিত হয়নি, তখন নিরেট কাঠের ব্লকটা তখনও পর্যন্ত কিছুটা হলেও মাটির উপরে রয়েছে। কিন্তু বায়ুহীন স্থানে কিন্তু দেখতে পেয়েছিলাম কি না, বায়ুহীন স্থানে আমরা দেখতে পেয়েছিলাম যে দুটো বলই একসাথে এসে পড়েছিল। ক্লিয়ার হচ্ছে? তো গ্যালিলিও এই পরীক্ষাটি করেছিলেন কত সালে না, পরীক্ষাটি করেছিলেন 1589 সালে। কত? 1589 সালে এই পরীক্ষাটি করেন। তো এখান থেকে তিনি যে সূত্রগুলো যে দিয়েছিলেন যে বায়ুহীন স্থান, বায়ুহীন স্থান মানে হচ্ছে অবাধে, যেখানে কোনো বাধা থাকবে না, তবেই তো অবাধে আমি বলবো। যে বায়ুহীন স্থানে যখন দুটো বস্তুকে যখন একই উচ্চতা থেকে ফেললেন, তো তিনি ফার্স্টে সূত্র বললেন, সূত্র এইখান থেকেই আমরা এক প্রথম সূত্র বলবো যে দুটো বস্তু যখন বায়ুহীন ছিল তখন আমরা কি দেখছিলাম যে দুটো বস্তু, এটা তো বায়ুপূর্ণ স্থান, তাহলে লালগুলোকে আমি কি করতে পারি, একটু গায়েব করে দিতে পারি। লালগুলোকে দেখো, লালগুলোকে আমি কি করলাম, একটু গায়েব করে দিই। তো আমরা কালোগুলোকে দেখছি, কেবলমাত্র কালোটা। তো সূত্র একে আমরা কি দেখব যে বায়ুহীন স্থানে দুটো বস্তু একই দ্রুতিতে নিচের দিকে নামতে ছিল। তাহলে আমরা কি লিখব না, সমান উচ্চতা থেকে দুটি বস্তুকে অবাধে ছেড়ে দিলে আমরা কি দেখব? ছেড়ে দিলে সমান দ্রুততায় পতিত হয়, সমান দ্রুততায় নামতে থাকে। সূত্র 2 আমরা কি লিখব? সূত্র 2 দেখো, যতই সময় বাড়তে আছে, যখন বস্তুটা এই জায়গাটা ছিল তখন টাইম কত ছিল? টি ইকুয়ালস টু আমি 0। কেন? তখন আমাদের কাছে স্টপ ওয়াচের টাইম তখন পর্যন্ত স্টার্ট হয়নি। যখনই আমি ছাড়বো তখন স্টপ ওয়াচটাকে কি করব? অন করে দেবো। তাহলে যখন আমি ছেড়ে দিলাম তখন ধীরে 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 টাইম কি হলো? কাউন্ট হওয়া শুরু হলো। তাহলে 1 সেকেন্ড, 2 সেকেন্ড, 3 সেকেন্ড, 4 সেকেন্ড এমনি করে করে আমি দেখবো যখন দুটো বস্তু এই মাটিতে এসে আপতিত হলো তখন এই লোহার বলটা আর এই কাঠের বলটা দুটোই একই সময় পর আপতিত হলো, একই সময় পর। তার মানে আমি কি বলতে পারি? তাহলে সমান দ্রুততায় তো নামতে আছে, তার সাথে সাথে আমি কি বলতে পারি যে দুটো বস্তুর বেগ ধীরে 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 অভিকর্ষ বলের প্রভাবে বাড়তে আছে। কারণ অভিকর্ষ বল কি বলতে আছে না, অভিকর্ষ বল বলতে আছে যতই দুটো বস্তু কাছাকাছি আসবে ততই কি আসবে? অভিকর্ষ বল, আকর্ষণ বল ততই বাড়তে থাকবে। যতই দূরে নিয়ে যেতে থাকবো তারপরে অভিকর্ষ বল কি হবে? কমতে থাকবে। যেমন করে আমরা মহাকর্ষের সূত্রে আমরা কি পড়ছিলাম? F proportional to 1 by d square. তাহলে এইখান থেকে আমরা কি বলতে পারছিলাম যে দূরত্বের সাথে আকর্ষণ বল বর্গের ব্যস্তানুপাতিক। দূরত্ব যত বাড়বে আকর্ষণ বল তত কমবে। তাহলে ভূপৃষ্ঠ হচ্ছে কি পৃথিবী, তাহলে পৃথিবী থেকে বস্তু যত দূরে আছে আকর্ষণ বল ততই হলে কম, যত কাছে আসতে থাকবে আকর্ষণ বল ততই কি হতে থাকবে? বাড়তে থাকবে এবং তার বেগও তত বাড়তে থাকবে। তাহলে সময় বাড়ার সাথে সাথে আমরা কি বলবো? দুটো বস্তু সমান দ্রুততায় যেমন করে নামছে, তাহলে দুটো বস্তুর বেগও কি হচ্ছে না সমান হারে বাড়তেও আছে। তার মানে আমি কি দেখতে পাবো যে ফাইনালি দুটা বস্তুর বেগ আমি কি দেখতে পাচ্ছি যে সময় বাড়ার সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে। তাহলে আমি বলতে পারি যে ভি প্রপোর্শনাল টু টি, দুটা বস্তুর বেগ কি আমি লক্ষ্য করলাম যেমন যেমন করে সময় বাড়তে আছে তেমন তেমন করে তার বেগও বাড়তে আছে। তো সূত্র নাম্বার 2 হলো। সূত্র নাম্বার 3, তাহলে এই সকল সূত্র কখন অ্যাপ্লাই হবে না, এই সকল সূত্র অ্যাপ্লাই হবে বায়ুহীন স্থানে, বায়ুপূর্ণ একদমই নয়, বায়ুহীন স্থানে। সূত্র 3 দেখো, সূত্র 3 কি বলছে না, সূত্র 3 বলছে h by t square equals to হচ্ছে কি না ধ্রুবক। H by t square equals to হচ্ছে কি ধ্রুবক। তার মানে কি? তার মানে হচ্ছে যে বস্তুটা এইখানে যখন ছিল, তখন আমি ধরলাম সে কোনো পথ অতিক্রম করেনি। যখন এইখান থেকে এতদূর পর্যন্ত এসছে তখন ওই বস্তুটা যাই হোক একটা পথ অতিক্রম করেছে, আমি ধরলাম h1 পথ অতিক্রম করেছে। তাহলে এই বস্তুটাও সেম এখান থেকে এইটুকু এসছে, সেও কি করবে? h1 পথ অতিক্রম করবে। তাহলে এইখান থেকে এইটুকু আসতে যে সময়টা লেগেছে সেটা যাই হোক একটা সময় লাগবে, আমি ধরলাম t1 সময় লেগেছে। তাহলে এর ক্ষেত্রে আমি কি দেখবো না t1 সময় লেগেছে, কারণ সমান দ্রুততায় যেহেতু নামতে আছে। আচ্ছা, তাহলে আমি কি দেখবো? আবার ওই বস্তুটা যখন এইখানে আসবে তখন এইখান থেকে এইটুকু দূরত্ব কত হবে? H2। তখন কত হবে? সময় কত লাগবে? T2। Clear হয়েছে না হয়নি? তো আমি একটা জিনিস বোঝাতে চাই যে H1 by T1, H1 by T1 এমন ভাবে T1 এর স্কোয়ার এমন ভাবে সম্পর্কযুক্ত যে ধ্রুবক সংখ্যাটা সবসময় একই আসতে থাকবে, ধ্রুবক সংখ্যাটা সবসময় একই আসতে থাকবে। কেমন করে? উদাহরণস্বরূপ সাপোজ ধরো এইখান থেকে এইটুকু আসতে তার কতটা পথ অতিক্রম করেছে, আমি মানলাম যে এই H1 পথটা হচ্ছে ধরো, H1 পথটা হচ্ছে ধরো 80 সেন্টিমিটার, 80 সেন্টিমিটার ধরবো না, 80 মিটার ধরলাম। কত ধরলাম না 80 মিটার। আচ্ছা, আর সময় কত লেগেছে না T1 সময়টাকে আমি ধরলাম যে 2 সেকেন্ড সময় লেগেছে। T1 সময়টা আমি কত ধরলাম না 2 সেকেন্ড সময় লেগেছে। তাহলে এইখান থেকে এইটুকু পর্যন্ত যদি আমি h by T1 স্কোয়ারের মান বার করি তাহলে কি বার করবো যে 80 বাই T1 square, মানে টি হচ্ছে কত 2 সেকেন্ড, তাহলে এর স্কোয়ার করলে হচ্ছে কত 4, এর স্কোয়ার করলে কত হচ্ছে 4। তার মানে যে h by T1 স্কোয়ারের মানটা কত হবে, একটা ধ্রুবক সংখ্যা আসবে, সেটা কত না 20। তাহলে এই সংখ্যাটা অলওয়েজ সবসময় কি পাবো না ধ্রুবক পেতে থাকবো। ধ্রুবক মানে তার কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন হবে না মানে কিভাবে পরিবর্তন হবে না? দেখো এইখানকার সাথে এইখানকার, তাহলে এইখান থেকে এইটুকু দূরত্ব আমি মানলাম ধরো 160, তাহলে H2টা আমি মানলাম কত না 160 মিটার। H2টা আমি কত মানলাম না 160 মিটার। আচ্ছা, এইখান থেকে এইটুকু পর্যন্ত আসতে তার সময় কত লেগেছে? এইখান থেকে এইটুকু পর্যন্ত আসতে, দাঁড়াও আমি একটু ভেবে নিই তারপরে আমি বলছি। 60 আমি বলবো না, আমি ধরলাম যে এইখান থেকে এইটুকু পথটা হচ্ছে কত না 180 মিটার। ক্লিয়ার হচ্ছে যে এইখান থেকে এইটুকু আসতে কত সময় লেগেছে না যে T2 সময়টা লেগেছে, এইখান থেকে এইটুকু পর্যন্ত কত সময় লেগেছে না আমি ধরলাম যে 3 সেকেন্ড, আমি ধরলাম 3 সেকেন্ড। তো এবারে আমি কি করতে পারি যে H2 by T2 এর স্কোয়ার যদি আমরা করি, T2 square যদি আমরা করি, তাহলে যে ধ্রুবক সংখ্যাটা আসবে সেই ধ্রুবক সংখ্যাটা ডেফিনেটলি কত হওয়া উচিত? 20 হওয়া উচিত। তাহলে ধ্রুবক মানে কি? ধ্রুবক মানে কি যে যে কোনো ভ্যালুর জন্য ওই ধ্রুবক সংখ্যাটা আনচেঞ্জ হবে, কোনো পরিবর্তন হবে না, সর্বদা মানটা একই পাবো, তবেই তো আমরা তাকে ধ্রুবক বলবো। তাহলে H1 by T1 স্কোয়ারে যে ধ্রুবক মানটা পেয়েছিলাম H2 by T2 square করেও সেম ধ্রুবক পাবো। দেখো ক্যালকুলেশন ওয়াইজ ডাটা অনুযায়ী যে 180 বাই 3, 180 বাই 3, 3-এর স্কোয়ার মানে হচ্ছে কত 9। তাহলে একে যদি আমরা কাটাকাটি করি তাহলে কত আসছে 20। তাহলে দেখো তাহলে ওই রকমই সম্পর্ক যুক্ত হবে যে 3 সেকেন্ডে সে 180 মিটার যাবে, 2 সেকেন্ডে যদি 80 মিটার যায় 3 সেকেন্ডে কত যাবে 180 মিটার। কেন? ধ্রুবক সংখ্যাকে অলওয়েজ 20 আনার দরকার আছে। দেখো 20 সংখ্যাটা তো আমি নিজের মতো করে একটা মন গড়া ধরে নিয়েছি, কেন না তোমাদেরকে সহজভাবে বোঝাতে পারবো। তাহলে এই ধ্রুবক সংখ্যাটা যাই হোক একটা মান থাকবে, Always h by t square করলে ওই ধ্রুবকটা অলওয়েজ আমরা পেতে থাকবো। তো বিজ্ঞানী গ্যালিলিও তিনি বলছেন যে h by t square always কি থাকবে, ধ্রুবক হবে, অলওয়েজ ধ্রুবক হবে। ক্লিয়ার করা গেছে? আচ্ছা, তো এই তিনটে সূত্র ছিল গ্যালিলিওর অবাধে পতনশীল বস্তুর সূত্রাবলী। তো ফিউচারে কি দেখা গেছে না, বিজ্ঞানী নিউটন, সালটা একটু লক্ষ্য করবে, বিজ্ঞানী নিউটন কত সালে, মার্কারটা পড়ে গেল। আচ্ছা, তো বিজ্ঞানী নিউটন সালটা একটু লক্ষ্য করবে, 1664 খ্রিস্টাব্দে, প্রায় 1664 খ্রিস্টাব্দে প্রায় দিবে বিজ্ঞানী নিউটন গিনি ও পালকের পরীক্ষাটা ব্যাখ্যা করেন। যে বিজ্ঞানী নিউটন গিনি-পালকের পরীক্ষার দ্বারা বিজ্ঞানী গ্যালিলিও 1589 সালে বিজ্ঞানী গ্যালিলিও যে বলেছিলেন বায়ুহীন স্থানে কোনো বস্তুকে যদি আমি ছেড়ে দিই তাহলে কি হবে না, সমান দ্রুততায় নিচের দিকে নামতে থাকবে এবং দুটো ভিন্ন ভরের বস্তু একই সাথে ভূপৃষ্ঠে আপতিত হবে, মাটিতে সংস্পর্শও করবে, দুটো ভিন্ন ভরের বস্তু। তো সেটা বিজ্ঞানী নিউটন তিনি গিনি-পালকের পরীক্ষার দ্বারা যথার্থভাবে প্রমাণ করেন। তো আমরা বিজ্ঞানী নিউটনের এই পরীক্ষাটিকে এবারে লক্ষ্য করব। তো এটাকে আমি রাব করে দিই। তো বিজ্ঞানী নিউটন কি করেছিলেন দেখো, একবার লক্ষ্য কর, বিজ্ঞানী নিউটনের পরীক্ষাটা লক্ষ্য কর। তো তিনি কি করেছিলেন, দুটো নল নিয়েছিলেন। ওই দুটো নলের মধ্যে প্রথমে কি করেছেন, ওই নলের সাথে আগে বায়ু নিষ্কাশন পাম্প যোগ করেছেন। যে ছবিটা এইরকমই ছিল যে দুটো নল, দুটো নল বলবো না, একটাই মাত্র নল নিয়েছেন। আমি দুটো নল নিয়েও কাজ চালাতে পারি, আমি দুটো নল নিলাম সুবিধার্থে, দুটো নল নিলাম। তো এই নলের সাথে তিনি কি করেছেন, একটা বায়ু নিষ্কাশন যন্ত্র লাগিয়েছেন। এটা এখানে একটা আমি কি লাগাবো, বায়ু নিষ্কাশন যন্ত্র। তাহলে এই যন্ত্রটা কি করে, এই যন্ত্রটার নাম হচ্ছে বায়ু নিষ্কাশন যন্ত্র, বায়ু নিষ্কাশন যন্ত্র। ক্লিয়ার? আচ্ছা, এই দুটো বস্তুর, এই দুটো নলের মধ্যে তিনি কি করেছেন, এই দুটো নলের মধ্যে তাহলে এখানে একটা ক্যাপ রয়েছে, তাহলে ওই ক্যাপের সাথে একটা কয়েন আর একটা পালক, পালক বুঝি তো, পাখির পালক, একটা কয়েন আর একটা পাখির পালক তিনি এখানটায় রেখে দিয়েছেন। তো এটা হচ্ছে কি, আমি ধরলাম যে এটা হচ্ছে ইন এয়ার, মানে বায়ুপূর্ণ স্থান, এটা হচ্ছে বায়ুপূর্ণ। আর এখানটাও তিনি কি করেছেন, তিনি কি করলেন না, একটা কয়েন আর একটা পালক তিনি রেখে দিয়েছেন। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখানটাতে কি আছে না, এখানটাতেও সেম বায়ু নিষ্কাশন যন্ত্র আছে। তাহলে ওই বায়ু নিষ্কাশন যন্ত্রটার সাথে যন্ত্রটা যুক্ত আছে।
বায়ু নিষ্কাশন যন্ত্রটা এরকম করে যুক্ত আছে, ক্লিয়ার আছে? তাহলে বায়ু নিষ্কাশন যন্ত্রের সাহায্যে আমি কি করেছি, এর মধ্য থেকে সমস্ত বায়ু বার করে নিচ্ছি, ইন ভ্যাকুয়াম বলতে পারি অথবা বায়ু শূন্য বলতে পারি। তো বায়ু শূন্য স্থান এরকম একটা সৃষ্টি করলেন কে? বিজ্ঞানী নিউটন। তো এবারে কি করলেন, এর মধ্যে কি রয়েছে, বায়ু রয়েছে, আমি বায়ু এরকম করে একটু একটু দেখিয়ে দিলাম, আর এর মধ্যে যেহেতু বায়ু নেই সেহেতু আমি বায়ু দেখাচ্ছি না, ঘেঁটে যাচ্ছে, হালকা হালকা দিলাম। হ্যাঁ, আচ্ছা, তো এবারে তিনি কি করলেন না, এই গিনি আর পালকটাকে তিনি কি করলেন, বায়ুপূর্ণ। তাহলে প্রথম যে আমরা ইয়েটা দেখতে চলেছি, ঘটনাটা দেখতে চলেছি, ওই ঘটনাটা আমরা কি দেখবো? তাহলে এটা হচ্ছে ফার্স্ট এক্সপেরিমেন্ট। ফার্স্ট এক্সপেরিমেন্ট আমরা লিখতেই পারি। তো ফার্স্ট এক্সপেরিমেন্ট আমরা কি দেখতে পাচ্ছি না, যখনই এই গিনি আর পালকটাকে যখন ছেড়ে দিলেন তখন দেখলেন যে গিনিটা আগে টাচ করে গেল আর পালকটা ধীরে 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 উঠতে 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 আসতে আছে, এমনি এমনি করে দোল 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 করতে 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 আসতে আছে। তো তিনি এখান থেকে বুঝতে পারলেন কি না, বায়ুপূর্ণ স্থানে ভারী বস্তু, বায়ুপূর্ণ স্থানে একই উচ্চতা থেকে দুটি ভিন্ন ভরের বস্তুকে যদি আমি ছেড়ে দিই তাহলে আমি কি দেখবো না, ভারী বস্তুটা আগে আপতিত হবে, হালকা বস্তুটা পরে আপতিত হবে। তো বায়ুশূন্য স্থান, এবারে আমাদের এক্সপেরিমেন্ট হচ্ছে কোনটা না বায়ুশূন্য স্থান। তো বায়ুশূন্য স্থানে বিজ্ঞানী নিউটন চেক করলেন এবং দেখলেন, কি দেখলেন না, বায়ুশূন্য স্থান থেকে যখন, তাহলে এইখান থেকে এই উচ্চতাটা হচ্ছে কি একই উচ্চতা, তো সম উচ্চতা আমি লিখতে পারি। তাহলে সম উচ্চতা ভিন্ন ভরের বস্তু, ভিন্ন ভরের বস্তু, ডাটা আমাদের ইনক্লুড। তো সম উচ্চতা, সম উচ্চতা এবং ভিন্ন ভরের বস্তু, দুটো বস্তুকে যদি আমি একই উচ্চতা থেকে ছেড়ে দিই তাহলে আমি কি দেখব না, গিনি আর পালক, গিনি আর পালক দুটোই একই উচ্চতা থেকে, দুটোই একই উচ্চতা থেকে একই বেগে এবং একই স্থানে একসঙ্গে আপতিত হচ্ছে। তাহলে সমান উচ্চতা থেকে যখন আমি ছেড়ে দিলাম, দুটো বস্তু একই সঙ্গে একদম অপর প্রান্তে এসে আপতিত হলো। তাহলে কে লক্ষ্য করলেন? বিজ্ঞানী নিউটন। কত সালে? সাল 1664 খ্রিস্টাব্দে। তো এখান থেকে এই এক্সপেরিমেন্ট থেকে আরো ক্লিয়ার হওয়া গেল যে দুটো ভিন্ন ভরের বস্তু একই উচ্চতা থেকে বায়ুশূন্য স্থানে সমান দ্রুততায় একই পথ অতিক্রম করে। এই দুটো পথ তো একই ছিল, দুটো পথ একই ছিল, তাহলে একই উচ্চতা অতিক্রম করছে। তাহলে এখান থেকে গিনি ও পালকের পরীক্ষা থেকে প্রমাণিত হয় যে বায়ুশূন্য স্থানে দুটো ভিন্ন ভরের বস্তু একই উচ্চতা থেকে সমান দ্রুততায় নামতে থাকে এবং একই সঙ্গে আপতিত হয়। তো বিজ্ঞানী নিউটনের এই পরীক্ষা থেকে এই সিদ্ধান্তে আসা যায়। তো class8-এর এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন ছিল। তো ফার্স্ট সামেটিভ বলো বা ফাইনাল পরীক্ষায় বলো, থার্ড সামেটিভে বলো, তো যে কোনো পরীক্ষার জন্য এটি খুবই ইম্পর্টেন্ট। তো আমি আশা করছি যে তোমরা প্রত্যেকে এটা ভালোভাবে ক্লিয়ারলি বুঝতে পারলে। তো আমি ধীরে ধীরে বলার চেষ্টা করেছি এবং ধীরে ধীরে ওটাকে বোঝানোর চেষ্টা করেছি, তোমরা ওটাকে ভালো করে আগে মন দিয়ে শুনবে। তো I hope তোমরা এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পারলে। তো আমি আশা করছি পরের যে সিলেকশন কোশ্চেনটা সেটা হবে কি না পরমাণুর গঠন নিয়ে, যেটা ফার্স্ট সামেটিভের জন্য খুব ইম্পর্টেন্ট। তো I hope এতটুকু পর্যন্ত ভালোভাবে বুঝতে পারলে। Best of luck, good evening.